যে অত্যন্ত সামান্য রহস্যের ব্যাখ্যা বিজ্ঞানীদের আজও অজানা। 1. ব্রেইনের সম্পূর্ণ ক্ষমতা। আমরা অনেকেই জানি মানুষ তার মস্তিষ্কের মাত্র 10-20% ব্যবহার করে, কিন্তু বাকি 80-90% মস্তিষ্ক কী কাজ করে সেটা এখনও বিজ্ঞানীরা জানেন না। 2. মেমারির রহস্য। আমরা কিভাবে কিছু স্মৃতি মনে রাখি এবং কিছু ভুলে যাই তার পুরো বিজ্ঞান এখনও রহস্য। দীর্ঘমেয়াদী স্মৃতি তৈরি কিভাবে হয় তা সঠিকভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়নি। 3. Cosmic dark matter. মহাবিশ্বের প্রায় 25% বস্তু ডার্ক ম্যাটার দিয়ে তৈরি, কিন্তু এর প্রকৃতি এখনও অজানা। বিজ্ঞানীরা এখনও জানেন না এই ডার্ক ম্যাটার কি এবং কেন এটা আমাদের চোখে দেখা যায় না। 4. Dark energy. মহাবিশ্বের দ্রুত বিস্তার ঘটানোর জন্য যে শক্তি দায়ী তাকে ডার্ক এনার্জি বলা হয়, কিন্তু এর প্রকৃতি এখনও বিজ্ঞানীদের কাছে অজানা। 5. পানির রহস্য। পানি এমন একটি যৌগ যা অনেক বিশেষ তাপমাত্রা বৈশিষ্ট্য ধারণ করে। পানি একমাত্র যৌগ যা তার তাপমাত্রা পরিবর্তন করতে সহজেই অবস্থান পরিবর্তন করে, কিন্তু কেন? 6. জীবনের শুরু। জীবনের উৎপত্তি কিভাবে হয়েছিল সেটা ব্যাখ্যা করতে এখনও বিজ্ঞানীরা অক্ষম। প্রথম জীবাণু পৃথিবীতে কিভাবে আত্মপ্রকাশ করেছিল তার রহস্য এখনও অজানা। 7. Goldilocks zone. পৃথিবী কেন জীবনের জন্য গোল্ডিলক্স জোনে রয়েছে আর অন্য গ্রহগুলো কেন জীবনের জন্য অযোগ্য, বিজ্ঞানীরা জানেন না ঠিক কিভাবে এবং কেন গোল্ডিলক্স জোন কাজ করে। 8. মানুষের পেটে থাকা অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা পেটের অ্যাসিড নামে পরিচিত, এটি এত শক্তিশালী যে এটি স্টিল পর্যন্ত গলিয়ে ফেলতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পেট নিজেই কেন গলে যায় না, তার ব্যাখ্যা বিজ্ঞানীরা আজও দিতে পারেনি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এর মধ্যে কত নম্বরটি আপনাকে সবথেকে বেশি অবাক করেছে তা কমেন্ট বক্সে লিখে যাবেন।